ভোট দিয়েছে, বিশেষ করে মহিলারা, যুবক, আম জনতা, উন্নয়নের পক্ষে, সুশাসনের পক্ষে, স্বদেশীর পক্ষে মানুষ ভোট দিয়েছে। মানুষ উন্নয়ন চায়। মানুষ উন্নয়ন ছাড়া আজকে চলতে পারে না। প্রতি ঘরে ঘরে বিনামূল্যে রেশন, প্রতি জায়গাতে রাস্তা, জাতীয় সড়ক, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য পরিষেবা, পানীয় জল, বিদ্যুৎ সর্বত্র পৌঁছে গেছে। লালুজির আমলে যে জঙ্গলরাজ বিহারের মানুষ দেখেছে, যেটা আমাদের ত্রিপুরা রাজ্যে বাম জমানা মানুষ দেখেছে, দীর্ঘ বছরের অপশাসনের বিরুদ্ধে 2018 এবং পরপর 2023-এ মানুষ দুর্নীতিবাদের বিরুদ্ধে ভোট দিয়েছে।
शिक्षा और रोजी रोजगार जो हमको दिलवाएंगे, शिक्षा और रोजी रोजगार जो हमको दिलवाएंगे, अरे जो हमको दिलवाएंगे। हम फिर से भरोसा करके भैया एनडीए को जिताएंगे।